বর্তমানে আমাদের দেশের অধিকাংশ মানুষ শিক্ষিত এবং আধুনিক। আর এই আধুনিক জীবনে ইন্টারনেট ব্যবস্থা হলো এমন একটি মাধ্যম যা মানুষের জীবনযাত্রাকে করেছে আরও উন্নত। তবে শিক্ষিত এবং আধুনিক হলেই যে সে তার জীবনের সব পদক্ষেপ সঠিক নেবে এমনটা কিন্তু নয়। আজকাল অনেকেই সংবাদপত্র কিংবা বিবাহ সংক্রান্ত ওয়েবসাইটে বিয়ের বিজ্ঞাপন দেখে বিয়ের মতো একটি বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেন। হ্যাঁ, আজ এরকমই একটি গল্প শোনাতে চলেছি আপনাদের, যেখানে লাখ কথা ছাড়া বিয়ে হয় না। সেখানে অনুষ্কা নামের এক মহিলা বিবাহ সংক্রান্ত ওয়েবসাইটে দেওয়া আকর্ষণীয় বিজ্ঞাপন পড়ে তার সত্যতা যাচাই না করে বিয়ের সিদ্ধান্ত নেন এবং তার খেসারত স্বরূপ হারাতে হয়েছিল নিজের কষ্ট করে উপার্জন করা লাখ লাখ টাকা। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই যে তিনি ছিলেন উচ্চশিক্ষিত এবং আধুনিক স্বাবলম্বী মহিলা। তাহলে চলুন দেখা যাক কীভাবে অনুষ্কা বিয়ের নামে প্রতারণার ফাঁদে পা দিয়েছিল। কিছু মহিলা সংবাদপত্র এবং বিবাহ সংক্রান্ত ওয়েবসাইটে দেওয়া আকর্ষণীয় বিজ্ঞাপন পড়ে এতটাই প্রভাবিত হন যে তারা বিজ্ঞাপনে দেওয়া তথ্য তদন্ত না করেই বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। এত তাড়াহুড়ো করে পদক্ষেপ নেওয়ায় সারা জীবন আফসোস করতে হয়। ভুয়ো বিজ্ঞাপনের শিকার হয়ে অনেকেই প্রতারণার শিকার হন। তারা যখন সত্য জানতে পারে তখন তাদের কাছ থেকে অনেক লুট হয়ে গেছে। বিয়ের বিজ্ঞাপনের মাধ্যমে অনুষ্কা এবং শালিনীও দুষ্ট প্রতারকের ফাঁদে এমনভাবে পড়ে যে তাদের লাখ লাখ টাকা উপার্জন হারাতে হয়েছিল। উত্তরপ্রদেশের কানপুর জেলার গীতানগরের বাসিন্দা অনুষ্কা উচ্চশিক্ষিত পরিবারের অন্তর্ভুক্ত। তার কোনো কিছুর অভাব ছিল না, তাই তাকে পরম যত্নে লালন পালন করা হয়েছিল। তিনিও ভালো স্কুল কলেজে লেখাপড়া করেছেন। অনুষ্কা তার উচ্চশিক্ষা শেষ করার সময় তরুণী হয়ে উঠেছিলেন। এরপর বাবা তার নিজের মর্যাদার সংসারে বিয়ে দেন। বিয়ের পর স্বামীর বাড়িতে চলে যান অনুষ্কা। কথিত আছে, বিয়ের পর স্বামীর সঙ্গে একটি মেয়ের নতুন জীবন শুরু হয়। সেখানে তাকে তার শ্বশুরবাড়ির পরিবারের সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। অনুষ্কাও তাই করেছেন। তিনি তার পারিবারিক জীবন নিয়ে সুখী ছিলেন। এরই মধ্যে তিনি এক কন্যা সন্তানের মা হয়েছেন। মেয়ের জন্মের পর তার আনন্দ আরও বেড়ে যায়, কিন্তু তার সুখ বেশি দিন স্থায়ী হতে পারেনি। স্বামীর সঙ্গে তার মতপার্থক্য ছিল। অবস্থা এমন দাঁড়ায় যে তার শ্বশুর বাড়িতে থাকা তার পক্ষে কঠিন হয়ে পড়ে। তাই সে তার বাবার বাড়িতে চলে আসে। প্রত্যেক বাবা মা চান তাদের মেয়ে তার শ্বশুর বাড়িতে সুখে শান্তিতে থাকুক। অনুষ্কা রাগ করে বাবা মায়ের বাড়িতে এলে তার বাবা মা তাকে এবং তার জামাইকে বুঝিয়ে বলেন। পরে তিনি তার মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেন। তিনি অনুষ্কাকে তার শ্বশুর বাড়িতে পাঠিয়েছিলেন যাতে ঝামেলা কেটে যাওয়ার পরে তার সংসার সুষ্ঠুভাবে চলতে পারে, কিন্তু তা হয়নি। কিছুদিন পর স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়ে যায়। এটি প্রায় 20 বছর আগে ঘটেছিল।
স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অনুষ্কা তার মেয়েকে নিয়ে মাতৃগৃহে থাকতে শুরু করেন। অনুষ্কা শিক্ষিত, তাই এখন নিজের পায়ে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞ। তিনি সিদ্ধান্ত নেন যে তিনি স্বাবলম্বী হবেন এবং তার মেয়েকে উচ্চশিক্ষা প্রদান করবেন। এদিক ওদিক থেকে টাকা জোগাড় করে শুরু করেন তৈরি পোশাকের ব্যবসা। কয়েক বছর কঠোর পরিশ্রমের পর তার ব্যবসা প্রতিষ্ঠিত হয় এবং তিনি ভালো উপার্জন করতে শুরু করেন। অনুষ্কা তার মেয়ের পড়াশোনায় পুরো মনোযোগ দিচ্ছিলেন। তিনি তার মেয়েকে শিক্ষিত করতে চেয়েছিলেন যাতে তার একটি উজ্জ্বল ভবিষ্যৎ হয়। তার মেয়ে বর্তমানে মুম্বাইয়ের একটি নামী প্রতিষ্ঠান থেকে MBA করছেন। অনুষ্কার বয়স এখন 47 বছর। কখনো কখনো তিনি তার নিজের জীবনযাপন করার জন্য একজন জীবনসঙ্গীর প্রয়োজন অনুভব করতে শুরু করেন। এই জন্য তিনি নভেম্বর 2013-এ বিবাহসাথী বিজ্ঞাপন ওয়েবসাইটে নিজেকে নিবন্ধিত করেছিলেন। রাজীব যাদব নামে এক ব্যক্তিও বিবাহ সংক্রান্ত বিজ্ঞাপনের এক সাইটে নিবন্ধন করেছিলেন। 58 বছর বয়সী রাজীব যাদব তার ব্যক্তিগত বিবরণে নিজেকে একজন IPS হিসাবে বর্ণনা করেছিলেন। নিজের জন্য জীবনসঙ্গীও খুঁজছিলেন। রাজীব প্রতিদিন তার পছন্দের একজন মহিলাকে খুঁজতে শুরু করে। সাইটটি খুঁজতে গিয়ে তার চোখ থেমে যায় অনুষ্কার প্রোফাইলে। তিনি শীঘ্রই অনুষ্কাকে একটি ইমেল পাঠিয়ে কথা বলার ইচ্ছা প্রকাশ করেন। অনুষ্কা তাকে তার মোবাইল নম্বর দেন। তারপর রাজীব যাদব নিজেকে একজন IPS officer পরিচয় দিয়ে তাকে জানান যে তার পোস্টিং ভারতের উত্তর পূর্ব অঞ্চলের মিজোরামের DIG পদে ছিল এবং তিনি সেখানে একা থাকতেন। রাজীব যখন নিজের সম্পর্কে জানালেন তখন অনুষ্কার মনে হয়েছিল রাজীবের সঙ্গে বাকি জীবনটা ভালোই কাটবে। সামগ্রিকভাবে তিনি রাজীবকে পছন্দ করেছিলেন। চিন্তা করার পরে অনুষ্কাও রাজীবের সাথে নিজেকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তার প্রথম স্বামী থেকে তার একটি মেয়ে রয়েছে যে মুম্বাইতে MBA পড়ছে। রাজীব তার মেয়েকেও দত্তক নিতে রাজি হন। এরপর দুজনের মধ্যে ফোনালাপ শুরু হয়। এ সময় রাজীব জানান সে যখন ছোট ছিল তার বাবা মা মারা গেছে। তার এক ছোট ভাই ছিলেন যিনি ভারতীয় সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার ছিলেন। তার পোস্টিং ছিল জম্মু ও কাশ্মীরে, কিন্তু সেখানে বোমা বিস্ফোরণে তার মৃত্যু হয়। কয়েকদিন আলাপ আলোচনার পর বিয়ের কথা চূড়ান্ত করেন রাজীব ও অনুষ্কা। তারা সিদ্ধান্ত নেয় যে 13ই ডিসেম্বর 2013-এ বিয়ে করবে। রাজীব যাদব বলেছেন যে তিনি 13ই ডিসেম্বর মিজোরাম থেকে কানপুর পৌঁছাবেন এবং একই দিনে ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের মধ্যে একটি সাধারণ অনুষ্ঠানে বিয়ে করার পরে ফিরে আসবেন। এটি ছিল অনুষ্কার দ্বিতীয় বিয়ে, তাই বিয়ের সময় তিনি কোনো বড় অনুষ্ঠান ও ঝগড়া চাননি। সে কারণেই রাজীবের প্রস্তাব পছন্দ করেন তিনি। বিয়ের 3 দিন আগে 10ই ডিসেম্বর রাজীব ফোনে অনুষ্কার সঙ্গে কথা বলেন। আলাপকালে তিনি জানান তার পার্স কোথাও পড়ে গেছে, এতে ATM card ও অন্যান্য কার্ড ছিল। অনুষ্কা রাজীবের এই বক্তব্যকে গুরুত্বের সাথে নেননি, কারণ প্রতিদিনই অনেকের ATM card, driving licence ইত্যাদি গুরুত্বপূর্ণ জিনিস চুরি হয়ে যায় বা কোথাও হারিয়ে যায়।
তিনি রাজীবকে তার পার্সে থাকা এটিএম কার্ডগুলি লক করতে বলেছিলেন, যাতে কেউ তাদের অপব্যবহার করতে না পারে। অনুষ্কা তার ভাবি স্বামীকে এই পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না যে এই ছোট তথ্য দিয়ে রাজীব তাকে এমন একটি ফাঁদে ফেলতে চলেছেন যেখান থেকে বের হওয়া তার পক্ষে সম্ভব হবে না। দুজনেই প্রতিদিন ফোনে কথা বলতো। অনুষ্কা তার কথায় এতটা প্রভাবিত হয়েছিল যে তিনি তাকে অন্ধভাবে বিশ্বাস করতে শুরু করেছিলেন। 2 ডিসেম্বর দুজনের বিয়ে হওয়ার কথা ছিল। এখন আর মাত্র দুদিন বাকি ছিল। দুদিন পর তারা শেষবারের মতো একে অপরের সাথে দেখা করতে যাচ্ছিল। অনুষ্কার খুব আনন্দ হচ্ছিল। দুদিন তার কাছে 2 বছরের চেয়ে দীর্ঘ মনে হয়েছিল। সে অধীর আগ্রহে প্রতিটি মুহূর্তের জন্য অপেক্ষা করছিল। রাজীব যাদবের সঙ্গে অনুষ্কা গাঁটছড়া বাঁধতে পারার আগেই এমন খবর পেয়েছিলেন যে মনে হচ্ছিল যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। 11ই ডিসেম্বর 2013 রাজীব অনুষ্কাকে ডেকে বলেছিলেন, অনুষ্কা, আমার কিছু হয়েছে। গতরাতে দুর্বৃত্তদের সাথে এনকাউন্টারের সময় আমি পায়ে গুলিবিদ্ধ হয়েছিলাম। এছাড়া আমার নিতম্বের হাড়ও ভেঙে গেছে। বর্তমানে আমি মিজোরামের একটি বেসরকারি হাসপাতালে আছি। এই খবর শোনার পর অনুষ্কা ঘাবড়ে যান। তিনি ফোনেই এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করতে শুরু করেন। তখন রাজীব বললেন, অনুষ্কা, আমাকে নিয়ে চিন্তা করো না, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠব। কিন্তু আপনি জানেন যে গতকাল আমার এটিএম কার্ড কোথাও পড়েছিল। হাসপাতালের এখানে কিছু টাকা দরকার। যদি সম্ভব হয় কিছু টাকা অনলাইনে ট্রান্সফার করুন। রিকভারির পর ডিপার্টমেন্ট থেকে সব টাকা পাবো, তারপর আপনার টাকা ফেরত দেব। আমি আমার দেহরক্ষীর অ্যাকাউন্ট নাম্বার মেসেজ করছি, তাতেই টাকা ট্রান্সফার করুন। দেহরক্ষী ব্যাংক থেকে টাকা এনে হাসপাতালে জমা দেবেন। কিছুক্ষণ পর অনুষ্কার ফোনে রাজীবের পাঠানো একটি মেসেজ পাওয়া যায়। মেসেজে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পাঠানো হয়েছিল। 12ই ডিসেম্বর 2013-এ অনুষ্কা রাজীবের পাঠানো কর্পোরেশন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার 12480059-এ অনলাইনে 75,000 টাকা স্থানান্তর করে। রাজীব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এই কামনা করতে থাকেন অনুষ্কা। রাজীব যেহেতু তার ভবিষ্যৎ স্বামী, তাই তার মনোযোগ শুধুমাত্র তার দিকেই নিবদ্ধ ছিল। দিনে কয়েকবার ফোন করে তার খোঁজ খবর নিতেন। 19শে ডিসেম্বর 2013 রাজীব অনুষ্কাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে তার অবস্থা ভালো না হওয়ায় তাকে চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তার অপারেশন ইত্যাদিতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় হবে বলে আশা করা হচ্ছে। তাকে আরও টাকা পাঠাতে বলেন। অনুষ্কা রাজীবের সাথে কিছু ঘটুক তা চাননি, তাই তিনি একই দিনে তার পাঠানো অ্যাকাউন্ট নম্বরে 4 লাখ টাকা জমা দিয়েছিলেন। 13ই ডিসেম্বর যে বিয়ের তারিখ নির্ধারণ করা হয়েছিল তা আকস্মিক বিপর্যয়ের কারণে স্থগিত করা হয়েছিল।
ধীরে ধীরে 2013 কেটে গেল এবং নতুন বছর 2014 এলো। অনুষ্কার মনে হয়েছিল রাজীবকে দেখতে হাসপাতালে যাওয়া উচিত, কিন্তু ব্যবসা ও অন্যান্য কারণে তিনি চেন্নাই যেতে পারেননি। তিনি অবশ্যই ফোনে তার সাথে যোগাযোগ রাখতেন। অনুষ্কা রাজীবকে বলেছিলেন চিকিৎসা নিয়ে চিন্তা না করতে, সে তাকে যতটা সম্ভব সাহায্য করবে। একদিন রাজীব তাকে বলল, চিকিৎসকরা বলেছেন চিকিৎসা দীর্ঘ হবে এবং টাকা লাগবে। যতক্ষণ না আমি সুস্থ হয়ে উঠি ততক্ষণ আপনি প্রয়োজন মতো টাকা দিতে থাকুন। সুস্থ হয়ে উঠলে আপনার সব টাকা ফেরত দেব। টাকা নিয়ে চিন্তা করবেন না, শুধু নিজের যত্ন নিন, অনুষ্কা বলেছিলেন। অনুষ্কা, আমার এক বন্ধু আছে, অজয় সিং যাদব, তিনি এখানে ডিআইজি। আমি তার ICICI bank account number SMS করছি, সেখানেও টাকা পাঠাতে পারবেন। টাকা পাঠানোর পর আমাকে ফোন করতে হবে, রাজীব বলল। এইভাবে 12ই ডিসেম্বর 2013 থেকে 7ই ফেব্রুয়ারি 2014 পর্যন্ত অনুষ্কা রাজীব যাদবকে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে 24 লাখ টাকা পাঠিয়েছিলেন। এদিকে রাজীব তাকে জানান যে তার রক্তচাপ ক্রমাগত বাড়ছে এবং তাকে চেন্নাই থেকে হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে পাঠানো হচ্ছে হিপ অপারেশনের জন্য। রাজীবের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে শুনে অনুষ্কা আরও চিন্তিত হতে শুরু করে। রাজীবকে দেখতে হাসপাতালে যাওয়ার পরিকল্পনা করলেন। 21শে ফেব্রুয়ারি 2014 তিনি হায়দ্রাবাদের অ্যাপোলো হাসপাতালে পৌঁছান। হাসপাতালে পৌঁছানোর পর তিনি যে তথ্য পান তা শুনে হতবাক হয়ে যান। তিনি হাসপাতাল থেকে খবর পেয়েছিলেন যে রাজীব যাদব নামে কোনো পুলিশ অফিসার হাসপাতালে ভর্তি নেই, যেখানে রাজীব তাকে এই হাসপাতালে ভর্তির কথা বলেছিলেন। এই হাসপাতালে না থাকলে তিনি কোথায় গেলেন? এটা কি সম্ভব যে তাকে অন্য কোনো হাসপাতালে পাঠানো হয়েছে? এই ভেবে সে ঠিক সেই মুহূর্তে রাজীবকে ফোন করল। তার ফোন বন্ধ ছিল। বেশ কয়েকবার ফোন ডায়াল করার পরও ফোনটি বন্ধ ছিল এবং তিনি হতাশ হয়ে কানপুরে ফিরে আসেন। বাড়ি ফিরে রাজীবকে আবার ফোন করেন। এইবার যখন অনুষ্কা তার সাথে ফোনে কথা বলে, রাজীব স্পষ্ট করেন যে নিরাপত্তার কারণে তাকে অন্য নামী হাসপাতালে ভর্তি করা হয়েছিল। রাজীব তার কাছে আরও টাকা দাবি করলে অনুষ্কা তাকে টাকা না থাকার অজুহাত দেন। অনুষ্কা তাকে কোন নামী হাসপাতালে ভর্তি করা হয়েছে জানতে চাইলে তিনি নাম না জানিয়ে আবার ফোন বন্ধ করে দেন। এ কারণে রাজীবের কথায় সন্দেহ করতে শুরু করেন Anushka. ICICI Oriental Bank of Commerce এবং কর্পোরেশন ব্যাংকের অ্যাকাউন্টে তিনি রাজীবের কাছে টাকা পাঠিয়েছিলেন। এই অ্যাকাউন্টগুলি কোন নামে ছিল তা খুঁজে বের করার জন্য তিনি তার যথাসাধ্য চেষ্টা করতে লাগলেন। অনুষ্কা, যিনি কিনা একজন শিক্ষিত, স্বাবলম্বী ও আধুনিক মহিলা, তার কি উচিত ছিল না রাজীব যাদব সম্পর্কে ওয়েবসাইটে দেওয়া তথ্যের অনুসন্ধান করা? শুধুমাত্র ওয়েবসাইটে দেওয়া তথ্য ও ফোনে বলা কথা।
এর মাধ্যমে তিনি তাকে এতটাই বিশ্বাস করেছিলেন যে তাকে হবু স্বামী হিসাবে মেনে নিয়েছিলেন। যদি এটা ধরে নেওয়া হয় যে একাকিত্বের কারণে অনুষ্কা খুব তাড়াহুড়ো করে রাজীব যাদবকে বিশ্বাস এবং সেখান থেকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, তাহলেও অনুষ্কার সাবধান হওয়া প্রয়োজন ছিল, যেখানে রাজীব যাদব তাকে বারবার বিভিন্ন নাম্বারে টাকা ট্রান্সফারের কথা বলে এবং একাধিক হাসপাতাল পরিবর্তনের কথা বলে। কিন্তু যতক্ষণে তিনি বুঝতে পারলেন ততক্ষণে তিনি রাজীব যাদবের প্রতারণার শিকার হয়ে পড়েছিলেন। তিনি জানতে পারলেন যে আইসিআইসিআই ব্যাংক এবং ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্সের অ্যাকাউন্টগুলি অজয় সিং যাদবের, যিনি গ্রেটার কৈলাস পার্ট 2 নয়াদিল্লির বাসিন্দা ছিলেন, যেখানে কর্পোরেশন ব্যাংকের অ্যাকাউন্ট অমিত চৌহানের বলে প্রমাণিত হয়েছিল, যিনি নয়ডার ছালেরাগামের বাসিন্দা। যে ভোডাফোন মোবাইল নম্বর থেকে রাজীব যাদব কথা বলতেন সেটিও অমিত চৌহানের নামে নেওয়া হয়েছে। এদিকে 26শে ফেব্রুয়ারি 2014 রাজীব যাদব অনুষ্কাকে ফোন করেছিলেন এবং তাকে বলেছিলেন যে তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে। ডিসচার্জের কয়েকদিন পরে তাকে আইএএস একাডেমি মুসৌরিতে পাঠানো হবে। কয়েকদিন সেখানে প্রশিক্ষক হিসাবে কাজ করবেন তিনি। রাজীব অনুষ্কাকে হাসপাতালের বিল পরিশোধের জন্য আরও কিছু টাকা পাঠাতে বলেন। অনুষ্কা রাজীবকে সন্দেহ করার পর থেকে ফোনে তার কথোপকথন রেকর্ড করতে শুরু করে। তার অসুবিধার কথা উল্লেখ করে সে তাকে আর কোনো টাকা দিতে অপারগ তা জানায়। আর টাকা না পাওয়ার কথা শুনে আবার ফোন বন্ধ করে দেন রাজীব যাদব। এরপর আর ফোন চালু হয়নি। বিয়ের ফাঁদে পড়ে রাজীবকে 24 লাখ টাকা দিয়েছিলেন অনুষ্কা। আর রাজীব যাদব টাকা না পেয়ে যেভাবে তার ফোন বন্ধ করে দিয়েছিলেন, তাতে অনুষ্কা মনে করেছিলেন যে তার সাথে একটি বড় প্রতারণা ঘটেছে। অজয় যাদবের কাছ থেকে তথ্য পেতে তিনি গ্রেটার কৈলাস পার্ট 2 এর ঠিকানায় যান, যেখানে তিনি থাকতেন, যার অ্যাকাউন্টে তিনি বিপুল পরিমাণ অর্থ স্থানান্তর করেছিলেন। রাজীব অজয় যাদবকে মিজোরামের ডিআইজি বলে বর্ণনা করেছেন, কিন্তু প্রতিবেশীদের সঙ্গে কথা বলে জানা যায় সেখানে কোনো পুলিশ কর্মকর্তা থাকেন না। অনুষ্কার সন্দেহ আরও গাঢ় হলো। তিনি দিল্লি পুলিশের crime ব্রাঞ্চের অতিরিক্ত পুলিশ কমিশনার রবীন্দ্র যাদবের সাথে দেখা করেছিলেন এবং তাকে তার সাথে যা ঘটেছিল তার পুরো ঘটনাটি বলেছিলেন। রবীন্দ্র যাদব বিষয়টিকে খুবই গুরুতর বলে মনে করেন। তিনি অনুষ্কাকে crime ব্রাঞ্চের deputy commissioner of police Bhisham সিংয়ের কাছে পাঠিয়েছেন এবং যত তাড়াতাড়ি সম্ভব প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য ডিসিপিকে নির্দেশ দিয়েছেন। অনুষ্কা একজন শিক্ষিত পরিবারের অন্তর্ভুক্ত, যিনি বাবা মায়ের দেখা ছেলেকে বিয়ে করেন এবং বিয়ের পর একটি কন্যা সন্তানের জন্ম দেন। এরপর তাদের বিচ্ছেদও হয়েছিল, কিন্তু এরপরও তিনি থেমে থাকেননি। তিনি নিজে কষ্ট করে ব্যবসা দাঁড় করেছিলেন, কিন্তু ভুল তিনি তখনই করেছিলেন যখন ওয়েবসাইটে দেওয়া রাজীব যাদবের তথ্য যাচাই না করে বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন এবং প্রতারণার ফাঁদে পা দিয়ে লাখ লাখ টাকা হারিয়েছিলেন।
অনুষ্কা এখন দিল্লি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। পুলিশ কি রাজীব যাদবকে ধরতে পেরেছিল? আর অনুষ্কা, সে কি তার টাকা ফেরত পেয়েছিল, নাকি তাকে আরও সমস্যার সম্মুখীন হতে হয়েছিল? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আসছি এই কাহিনীর দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন ক্রাইম শো বাংলা।